Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun feel. Today really a very very interesting dish. এত দারুণ একটা রান্না আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা কি কি লাগছে। আমি বাজার থেকে দারুণ বড় বড় সুন্দর ডিম ভরা পুঁটি মাছ পেয়েছি আজকে। সেটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। এই সময় আম, কাঁচা আম একটু পেকে গেছে, সেটা ইউজ করেছি। কাসুন্দি, কাঁচা লঙ্কা, একটু গুড়, একটু সর্ষে, আর এখানে কাঁচা লঙ্কা, ধনেপাতার কুচি, নুন, হলুদ আর একটা শুকনো লঙ্কা। অবশ্যই লাগবে খানিকটা সর্ষের তেল। এবার আমি রান্নাতে চলে যাব, কিন্তু তার আগে বলে দিই বন্ধুরা আমি কি বানাচ্ছি। এটা বানাচ্ছি আম দিয়ে পুঁটি মাছের ঝাল। একবার ট্রাই করে দেখবেন, পুঁটি মাছের ঝাল আপনারা অনেকবার খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন। মিক্সির বাটিতে নিয়ে নিলাম আমটা, আর হাত খুলে কাঁচা লঙ্কা দেবেন। এই কাঁচা লঙ্কাগুলো খুব ফ্লেভারফুল, ঝালটা একটু কম, কিন্তু এই রান্নাটা ঝাল ঝাল হলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে দিলাম এক চামচ কাসুন্দি। আমি এমনি বাজারের কাসুন্দি ইউজ করেছি, আপনাদের বাড়ির কাসুন্দি হলে তো আরও ভালো। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। একটা পেস্ট করে নেওয়ার পর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পেস্ট হয়ে গেছে আমার। কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে আমি মাছটা ভেজেছি। মাছ ভাজার তেলটা তুলে রেখে সামান্য একটু ফ্রেশ তেল দেবো, জাস্ট হাফ টি স্পুন ফুলের মতন তেল দিলেই হবে। তেল একেবারেই অল্প লাগে এটাতে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সর্ষে। ফোড়নটা যখন বেশ ভালো করে হবে তখন এর মধ্যে দিয়ে দেব বাটাটা। বাটাটা দেওয়ার পর আমি মিক্সির বাটিটা ধুয়ে ম্যান্ডেটারি খানিকটা জল ওটা দিয়ে দেবো, যাতে একটু ওয়েস্ট না হয়। এবার এর মধ্যে দেবো আমি নুন আর হলুদ। নুন আর হলুদটা, হলুদ সামান্য দেবেন, নুন আপনাদের আন্দাজ মতন দেবেন। সামান্য একটু গুড় দিলাম, খুব বেশি মিষ্টি হবে না কিন্তু। এটা দারুণ সুস্বাদু হয়, জিভে জল আনা রেসিপি একদম। বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। আমি তো বলছি পুঁটি মাছ আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু একবার এইভাবে করে দেখবেন। আর একটু মিশিয়ে দিলাম পুরোটা, দিয়ে এর মধ্যে এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুব কড়া করে ভাজবেন না, আবার যেন কাঁচাও না থাকে। নুন হলুদ মাখিয়ে মাছগুলো আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি, দিয়ে তারপর আমি ভেজেছি। মাছটা দেওয়ার পর এবার এটাকে আবার একবার আমি ভালো করে পুরোটা মাছের সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা যেটা কুচিয়ে রেখেছি সেইটা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কার কুচিটা একটা দারুণ সুন্দর ফ্লেভার দেবে। কাঁচা লঙ্কা বাটা আমের সঙ্গে ওটা একটা একেবারে অন্যরকম ফ্লেভার দেবে। আর এটা দেওয়ার পর এর ওপর আমি একটুখানি সর্ষের তেল ড্রিজল করব। সর্ষের তেল ড্রিজল করার কারণটা হচ্ছে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই রান্নাটার মধ্যে একটা শাইন দেবে। ধনে পাতা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম, আর এই সর্ষের তেল ড্রিজল করছি। আচ্ছা, এই সর্ষের তেলটাকে ড্রিজল করার পর একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে অন্তত মিনিট তিনেক এটাকে ফোটাতে হবে কম আঁচে। আচ্ছা, জলটা আপনারা সেই মতন দেবেন, এটা একটু গা মাখা হবে, কিন্তু মাছের ঝাল একটু গা মাখা মাখা হবে। সর্ষের তেলের কাঁচা গন্ধটা কিন্তু এই ফোটানোর পর আর থাকে না, কিন্তু রান্নাটা একটা অদ্ভুত সুন্দর শাইন এসে যায়।
এটা আমার হয়ে গেল। এবার সার্ভ করার জন্য কমপ্লিটলি রেডি। বন্ধুরা যদি এতটা দেখে থাকেন তাহলে একটা লাইক তো আমাকে দিতেই হবে। আর যে বন্ধুরা আমার পরিবারে আজকে নতুন এলেন, আমার রান্নাঘরে নতুন এলেন, তাদের রিকোয়েস্ট করব যাতে সাবস্ক্রাইব করে চলে যান, তাহলে পারে আমার খুব ভালো লাগবে। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেকটা। So be happy, be merry, catch you all soon again, enjoy.